নমস্কার, আজকে আমরা বানাতে চলেছি, দেখুন কি কি নিয়েছি আজকে। এখানে আছে ময়দা, এখানে আছে গরম দুধ, এখানে আছে কালো জিরে, একটা ডিম ভেঙে নিয়েছি, আর এখানে আছে সাদা তেল। এই লাগবে আজকে। এখানে আছে লবণ, অল্প লবণ লাগবে, দিয়ে দিচ্ছি। এখানে আছে চিনি, চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে আছে কালো জিরে, এটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এখানে আছে একটা ডিম, ডিমটা লাগবে, দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখানে আছে সাদা তেল, তেলটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ময়দাটা হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে মাখানোটা। দেখুন এইভাবে রেখে দেব। এবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন কতটা নরম হয়ে গেছে। আর একটু মেখে নেব। এই দেখুন এখানে মেখে নিচ্ছি আর একটু, তাহলে ভালো হবে। এই দেখুন এভাবে গোল করে নিয়েছি। এবার বেলে নেব। এই দেখুন এইভাবে বেলে নিয়েছি। এবার কেটে নেব। এই দেখুন এইভাবে করে কেটে নিচ্ছি।
এইভাবে করে কেটে নিয়েছি দেখুন। এরকম ভাবে করে সব কয়েকটা বানিয়ে নিয়েছি দেখুন। এই দেখুন, আজকে আমরা এই ফ্রাই প্যানে বানাবো। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আর এখানে আছে সাদা তেল, এই তেলটা ঢেলে দিচ্ছি। তেলটা গরম তেলে ছেড়ে দিচ্ছি একে একে।
এবার এইগুলো
দেখুন এতটা মোটা করে রেখেছি, এবার তেলে ছেড়ে দেব। অল্প গরমেই ছেড়ে দিতে হবে, তাহলে এই ভিতরে ভালো ভাজা হয়ে যাবে। এবার উল্টানোর পালা, এবার উল্টিয়ে দিচ্ছি। দেখুন উল্টিয়ে দিচ্ছি, একদম লাল করে ভেজে নেব। দেখুন সবগুলো উল্টানো হয়ে গিয়েছে। দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি, দেখুন শুধু, আর কতটা মুচমুচে করে ভেজেছি দেখুন। এবার উঠিয়ে নিব। এটা একদম চার সাথে জমে যাবে, সকালে বিকালের নাস্তা।
এখানে আছে এই বাকিগুলো দেখুন, এগুলো এবার ভেজে নেব লাল করে। তেলে দেওয়া মাত্র দেখুন কিভাবে তেলটা ফুলে। এই দেখুন এই কটাও হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।